শাকিব খানের আগামী রোজার ঈদের ছবি কি, আগামী কুরবানি ঈদের ছবি কি, এগুলো নিয়ে চলছে জল্পনা কল্পনা। আমরা কদিন আগে একটা খবর পেয়েছিলাম যে বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি, মানে সিনেমা হলের যারা মালিক, তারা শাকিব খানের সাথে বসছে এবং শাকিব খান বলেছে আমি বছরে আরও দুটো ছবি দেব দুই ঈদের বাইরে। সেই ছবিগুলো নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, কারা বানাচ্ছেন, কে যাচ্ছেন, আমরা কোনো খবর পাইনি। তবে একটি খবর বাজারে খুব চড়াও হচ্ছে, সেটা হচ্ছে শাকিব খানের রোজার ঈদের ছবি কে করছেন এবং কুরবানি ঈদের। কুরবানি ঈদের আলোচনা এখনও হয়নি, রোজার ঈদ নিয়ে আলোচনা চলছে। বলা হচ্ছে বেশ কজন নামকরা পরিচালক তার কাছে গল্প নিয়ে গেছেন। এর মধ্যে আছেন কাজল আরেফিন ওমি, এর মধ্যে আছেন সঞ্জয় সমাদ্দার, এর মধ্যে আছেন মিজানুর রহমান আরিয়ান। বলা বাহুল্য এরা সবাই টেলিভিশন থেকে এসছে, মানে মিডিয়ার পরিচালক, এবং শাকিব খানের ভরসা ইদানিং মিডিয়ার পরিচালকের উপরেই বেশি। সেটা আমরা Borbaad-এর ডিরেক্টর হৃদয়কে দিয়ে একটা রেজাল্ট পেয়েছি, রায়হান রাফি মিডিয়া থেকে ছিল, রায়হান রাফি দিয়ে রেজাল্ট পেয়েছি, হিমেল আশরাফকে দিয়ে রেজাল্ট পেয়েছি। তো শাকিব খানের ভরসা অবভিয়াসলি তাদের উপরেই থাকবে। আর মেইন স্ট্রিমের যারা পরিচালক তারা তো কেউ এই মুহূর্তে সিনেমা বানাচ্ছে না, তাদের কাছে প্রডিউসারও নেই। তারা যে সমস্ত প্রডিউসার ছিলেন তারা এত বড় বাজেটের ছবি বানাবার মতো ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি তাদের নেই। সুতরাং ছবি বানাবে মিডিয়ার পরিচালকরাই, হয় সঞ্জয় সমাদ্দার, নয় আরিয়ান, নয় হৃদয়, নয় রাফি, নয় অবি, এরাই সিনেমা বানাবে। এরা সবার সাথেই শাকিবের একটা আলোচনা চলছে। বিশেষ করে কাজল আরেফিন অমির সম্পর্কে আমি জানি, শাকিব নিজেও একটা সময় ব্যাচেলার পয়েন্ট দেখবার পর, তার সাকসেস দেখবার পর নিজেই অমির সাথে কাজ করবার আগ্রহ প্রকাশ করেছিল একটি সময়, সেটা আমি তুফানের আগের কথা বলছি। এরপর অমির সাথে শাকিবের যোগাযোগ ছিল, অমির সাথে শাকিবের একটা সম্পর্ক আছে। এখন মূল প্রশ্ন আসছে যে তাহলে হৃদয়ের কি হবে? আমরা জানি এই যে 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 ছবিটা বানিয়েছিল Borbaad-এর প্রডিউসার সুমি ম্যাডাম, উনি তৈরি হচ্ছেন রোজার ঈদের জন্য, এবং উনি এও বলেছিলেন যে উনি রোজার ঈদের বাইরেও একটি সিনেমা করবেন। অবশ্য এখন পর্যন্ত উনি কোনো ফাইনালি কিছু বলেননি, বলেছেন গল্প তৈরি হচ্ছে। এখন শাকিবের কাছে যদি অমি, সঞ্জয় সমাদ্দার, আরিয়ান, রাফি বা হৃদয় যায় ডেট দেওয়ার জন্য বা নেবার জন্য, তাহলে শাকিব কারটা করবে? আমার হিসেবে শাকিব করবে হৃদয়েরটা, কারণ হৃদয়ই একমাত্র প্রুভড পরিচালক যে তার শেষ ছবিটাকে super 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 duper hit দিয়েছে। রাফি কতটুকু পাশ করেছে, কতটুকু ফেল করেছে সেই দায়িত্ব দর্শকের উপর। রাফির ছবি সত্যি কথা বলতে কি সিঙ্গেল স্ক্রিনে খুব একটা ভালো যায়নি, সেটা আপনারা সবাই জানেন। এনিওয়ে, আসল প্রসঙ্গে আসি, তাহলে শাকিব কার ছবি করছে?
সঞ্জয় সমাদ্দারের, এটা অমির, না আরিয়ানের, না হৃদয়ের, না রাফির? রাফির অবশ্য প্ল্যান নেই। রাফির তার অতীতের কথা অনুযায়ী যেটা বুঝেছি, সে সিনেমা করবে কোরবানি ঈদের জন্য, যদি করেন বা কোনো প্রডিউসার করে। কিন্তু হৃদয়ের প্রডিউসার তো বলেছিল করবে এই ঈদে, মানে রোজার ঈদে, যেটা এখনও 7 মাস বাকি আছে, ওরা হয়তো প্রিপারেশন নিচ্ছে। তাহলে শেষ পর্যন্ত যে কনক্লুশনে পৌঁছলাম সেটা হলো শাকিবের ছবি শুধু ঈদের জন্যই, সিনেমা হলের চালাবার জন্যই এই প্রডিউসার ডিরেক্টররা শাকিবের পিছনে ছুটছে বা শাকিবকে গল্প শোনাচ্ছে বা শাকিবের সাথে আলোচনা করছে। ঈদ ব্যতীত কোনো সিনেমা হচ্ছে কিনা সেই খবর এখন অবধি আমরা পাইনি। কেউ বলেনি যে আমি শাকিবের একটি সিনেমা বানাবো সেটা ঈদের বাইরে রিলিজ হবে। Borbaad-এর প্রডিউসার সুবি ম্যাডামে যদি ঈদের বাইরে ছবি না বানায়, তাহলে আমার মনে হয় না আর অন্য কোনো প্রডিউসার এই ঈদের বাইরে সিনেমা বানাবে শাকিবকে নিয়ে। আমাদের সেই বসেই থাকতে হবে দুটো ঈদের জন্য। ঈদের জন্য কারাকারি, ঈদ ছাড়া কোনো প্রডিউসার ডিরেক্টর শাকিবের কাছে এখনও যাচ্ছে না। তবে আমরা আশা করব ঈদের বাইরেও দুই একজন পরিচালক প্রযোজক শাকিবের দ্বারে যাক, শাকিব সিনেমা করুক। যেহেতু শাকিব বলেই দিয়েছিল যে আমি ঈদের বাইরে যে ছবিটা করব সেটা রিমুনারেশন ঈদের রিমুনারেশনের মতো নেবো না। সুতরাং এখানে একটা কথা গ্যারান্টি দেয়াই যায় যে যে কস্টিং দিয়ে ঈদের সিনেমা আপনি বানাবেন সেই কস্টিং আপনার ঈদের বাইরের ছবিতে লাগবে না। কাজে রিস্ক নেওয়া যায়। এখন বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, এটাই প্রশ্ন থেকে গেল। এবং আমার মনে হয় শাকিব যদি তার রিমুনারেশন কমায় আর যদি লোকালি প্রোডাকশন করে ঈদের বাইরের ছবির জন্য, তাহলে যে কস্টিং হবে সেই কস্টিং তোলাটা খুব একটা অসম্ভব বলে মনে হয় না। তবে এখানে একটা কথা থেকেই যায়, শাকিবের ছবি দেখতে দেখতে শাকিবের শেষ তিনটে ছবির কথাই বলি আমি, বিশেষ করে তুফান, Borbaad এবং Taandob, এই ছবিগুলো দেখার পর মানুষের আউটলুক অনেক ব্রড হয়ে গেছে, অনেক ব্রড হয়ে গেছে। সবাই এখন গর্জিয়াস চায়, ভারতীয় নায়িকা চায়, বিভিন্ন লোকেশন চায়, তামিলের ফাইটার চায়, তামিলের অ্যাকশন ডিরেক্টর চায়, তেলেগুর থেকে সেই কোরিওগ্রাফার চায়। এগুলো করতে গেলে ঈদের বাইরের ছবিতে এগুলো করতে গেলে কস্টিং কিন্তু ঈদের সমানই পড়ে যাবে। তো ঈদের সমান যদি কোনো ছবির কস্টিং পড়ে, তাহলে সে কেন ঈদের বাইরে সিনেমা রিলিজ করবে? এটা ভাববার বিষয়। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।